বলে যে কোনো রেট ডিফারেন্স বিক্রি করছি, যদি প্রমাণ দিতে পারে আপনার জরিমানা যা করবেন আমি তাই দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
কারণ এবার তেল আমরা যত তেল আছে শুধু রিটেলের জন্য রাখছি, কোনো দোকানদার দিইনি।
আচ্ছা আমি একটু আমি আপনার নাম কি?
ভিতরে আমরা রেটগুলো দেখে আসি। আমার নাম হচ্ছে রানা।
আপনার আপনার কি পদে মালিক?
আকবর। না, ম্যানেজার।
ম্যানেজার। আপনি বলে জরিমানা দিবেন, আপনি তো জরিমানা দিতেই হবে, কারণ ওভার রেটে বিক্রি করছেন, তার রেফারেন্স আমার মোবাইল ফোনে আছে।
ঠিক আছে,
এটাই। আসসালামু আলাইকুম,
দেখছো বিমবার হলো ছয়টা।
ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
আচ্ছা, ভালো আছেন।
জি স্যার।
আপনার প্রতিষ্ঠানের নাম কি?
হোসেন স্টোর।
ওই বাইরে সাইনবোর্ড দেননি কেন?
ওই নতুন করছি তো, আমরা দামটা দিতে পারিনি, সাইনবোর্ড অর্ডার দিচ্ছি,
আপনি কোন কোন কোম্পানির এই তেলের ডিলার?
কোনো ডিলার নাই, এমনি আমরা বেশি করে পাইকারি এনে বিক্রি করি।
তাহলে
জি জি
বিক্রি করেন? এটা বিক্রি করলেন নাকি?
জি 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 আটশো বাউন্ন টাকা।
কত করে বিক্রি করলেন? কোথায়?
এই
একশো বাহান্ন টাকা। তা আপনি বেশি দামে বিক্রি করেন কেন?
কেন
আমার কাছে এভিডেন্স আছে, আপনি পার পাবেন না।
দেখেন, দেখাতে পারেন?
আপনি ক্যাশ মেমো দেন না? হ্যাঁ, খোলা সয়াবিন বিক্রি করেন?
ওকে, না
হ্যাঁ
খোলা নাই আমার কাছে, খোলা নাই সব।
হ্যাঁ, বিক্রি করেন তো?
না না না, আমি ওই দোকানে বিক্রি করি, আরেকটা দোকান আছে ওই যে করলাম মধ্যে, ওটা হোসেন স্টোর।
ড্রাম বিক্রি করেন না? কোন কোথায় আপনার? ওখানে আপনি কেউ আছেন? আপনার যেতে হবে।
লোক আছে, লোক আছে, লোক আছে।
এটাও বিক্রি করেন, ওইটাও বিক্রি করেন?
জি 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 জি।
হ্যাঁ, দুটো বিক্রি করেন। কি পরিমাণ স্টকে আছে আপনার এই বোতলজাত সয়াবিন এখন?
এখন সবের হবে স্টকে নাই। আজকে মনে হয় প্রায় বিশ কার্ডের মধ্যে বিক্রি হইলো, বিক্রি হয়ে গেলে মোটামুটি শেষ হয়ে যাবে।
হ্যাঁ, কোথা থেকে কিনেছেন?
এই যে তিন ডিলার থেকে, এই যে এখানে একটা আছে, একটা সুমন এন্টারপ্রাইজ আছে, ডিলার করতে দিয়েছি।
কোথায়? ডিলার কাছ থেকে। ডিলার কত করে বিক্রি করছে আপনার কাছে?
ডিলার আমাদের দাম দাম নিয়েছিল আটশো উনপঞ্চাশ টাকা।
উনপঞ্চাশ। ডিলার ক্যাশ মেমো দেখি
জি জি। তা তো ক্যাশ মধ্যে নেই, হিসাব করে টাকা লেলে, কারণ কি ওই যে ওই যে মরিচ দল লাগে, হলুদ দল লাগে, আটা দল লাগে, তো ওই সময় একটু বেশি নিয়ে ওরা মালটা আমাকে দিচ্ছে আর কি।
কোন কোন কার কাছে নিয়েছেন?
ওইটা যে এখানে একটা দোকান আছে, এই
চলেন দেখি, একটু একটু হেল্প করতে হবে আমার।
তাহলে তো একটু সময় দিয়ে দেবো, একটু সময় দেবো আমার, এই দশ পনেরো মিনিট আমি কাজ শেষ করি।
আপনি না গেলে কাউকে, হ্যাঁ কয় মিনিট? পনেরো মিনিট। তো ওনাকে পাঠা দেন, অন্য কাউকে পাঠা দেন।
ঝামেলা কাস্টমার বিদায় করি, একটু আপনারা রিজেক্ট করেন।
আপনি ওই ওই দোকানে আমরা গেলাম, আপনার
জি জি,
আপনার দোকানেই আমরা আছি, ওইটাতে আপনি ওইটাতে আসেন, দশ মিনিটের ভিতরে চলে আসেন।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আর আমরা এই স্যার কোনো মাল যদি কেউ বলতে পারে যে রেডি বিক্রি করছি, তাহলে আপনারা আবার বলেন।
চলে তাহলে এই তেল তেল হ্যাঁ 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 হ্যাঁ
যদি কেউ বলে যে কোনো রেট ডিফারেন্স বিক্রি করছি, যদি প্রমাণ দিতে পারে আপনার জরিমানা যা করবেন আমি তাই দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
কারণ এবার তেল আমরা যত তেল আছে শুধু রিটেলের জন্য রাখছি, কোনো দোকানদার দিইনি।
আচ্ছা আমি একটু আমি আপনার নাম কি?
ভিতরে আমরা রেটগুলো দেখে আসি। আমার নাম হচ্ছে রানা।
আপনার আপনার কি পদে মালিক?
আকবর। না, ম্যানেজার।
ম্যানেজার। আপনি বলে জরিমানা দিবেন, আপনি তো জরিমানা দিতেই হবে, কারণ ওভার রেটে বিক্রি করছেন, তার রেফারেন্স আমার মোবাইল ফোনে আছে।
ঠিক আছে, দেখেন তাহলে,
আর সেটি পরে দেখায়, আগে একটু আরো ভেরিফাই করি।
দেখেন দেখেন
অনেক বেশি রেটে বিক্রি করছেন, শুধু ওভার রেটে না, অতি উচ্চ মূল্যে বিক্রি করেছেন।
দেখেন তাহলে।
পাঁচ লিটার একশো বাহান্ন। এদের তেল আছে তো, তেল যে নেই এটা ঠিক না, তেল আছে তো, যে সমানে তেল আছে। চলেন আমরা বেরিয়ে যাই তাহলে, ওই পাতে বেরিয়ে ওদিক দিয়ে। হ্যাঁ হ্যাঁ তেল আছে ফ্রেশ, এই যে তেল আছে তো।
সাতশো গেছে। রেস্ট লবণ এক পিস, ডিপ্লোমা দুধ পাঁচশো পাঁচশো গ্রাম,
এটা কি? হ্যাঁ স্টারশিপ। ও এটা ওই যে এই কি বলে
বেসন এক কেজি,
স্টারশিপ,
ক্যানকার্টন এক কেজি, বাটি এক কেজি,
জাহাজ মার্কা, স্মাইল ফুড প্রোডাক্টস চট্টগ্রাম,
ছোলাপুট এক কেজি, মটর ডাল হলো এক কেজি,
স্টারশিপ। এটা কত দাম ধরেছে? তিনশো পঞ্চাশ।
শুকনো মরিচ আড়াইশো গ্রাম,
স্টারশিপের তেলটাও আসছে বাজারে। চলেন,
বেসন গুঁড়ো মশলা এক কেজি।
এটা কত করে বিক্রি করছে? রেট লেখা নেই। ছোলা কত করে?
দেওয়া আছে, এটা একশো টাকা, এটা একশো দশ টাকা।
কত? একশো দশ। ঠিক আছে, চলেন আমরা ওটাতে দেখি।
উনি ভালো মানুষ। কালকে আপনার ভিডিও দেখছি, পাঁচ এক লাখ টাকা জরিমানা করছে।
আপনি কি?
আমি এই যে দোকানের ক্রেতা এখন।
না না, ঠিক নাই, ঠিক নাই, ঝামেলা আছে, আমরা একটু সামনে যাচ্ছি। কোনটাই না? আচ্ছা ভালো আছেন?